গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। গল্প পড়ছি শিবরাম চক্রবর্তীর ফটো তোলার ফ্যাসাদ। আমার কোনো ফটো নেই, কেন নেই সে এক করুণ কাহিনী। একবার এক ফটোওয়ালার দোকানে ভয় ভয় পা দিয়েছিলাম। গিয়ে বললাম, আমার একখানা ফটো তোলাতে চাই। ফটোগ্রাফার আমার দিকে ভ্রুক্ষেপ করলেন। তার চাউনের মধ্যে উৎসাহের কোনো চিহ্ন দেখা গেল না। বসুন এখানে, বললেন তিনি, একটু সবর করতে হবে। সবর করছি তো করছি, এর মধ্যে কত লোক এলো গেল, স্টুডিওর মধ্যে গেল এবং সেখান থেকে বেরুলো। অবশেষে আমার মতো একখানা মুখ নিয়ে এমন ফটোব্যস্ত লোকের সম্মুখে কোন মুখে এলাম এই ভেবে মনে মনে সন্তপ্ত হচ্ছি। এমন সময় ফটোগ্রাফার ভেতরের ফটক উন্মুক্ত করলেন আমার জন্যেই। এবার ভেতরে আসুন, তার ধারালো গলার আওয়াজ পাওয়া গেল। গেলাম ভেতরে। বসুন ভালো হয়ে, বললেন ফটোগ্রাফার। বসলাম। ওই কি বসা হলো নাকি, ধমক দিলেন ভদ্রলোক। আমার যথাসাধ্য আমাকে বসালাম। নিজেকে যতদূর বসানো যায়, যতটা পরিপাটি রূপে সম্ভব, তার কোনো ত্রুটি হয়নি। ওভাবে নয়, এইভাবে। এগিয়ে এসে আমার হাত পাগুলো ঠিকঠাক করে দিলেন। একদম নড়বেন না। আমিও প্রাণপণে অনড় হয়ে রয়েছি। ভদ্রলোক একটা যন্ত্রকে টেনে হিঁচড়ে আমার সামনে এনে খাড়া করলেন।
তারপর তিনি কি করলেন কে জানে, অত্যুজ্জ্বল একটা আলো আচমকা আমার মুখের ওপর এসে পড়ল। রেলগাড়ির ইঞ্জিন থেকে যেরকম আলো বেরোয় সেই ধরনের অনেকটা। আলোর ধাক্কায় একটু চমকে গেলেও নিজেকে সামলে নিতে পেরেছি। আমার বসার মধ্যেও কোনো বিচ্যুতি ঘটেনি। ভদ্রলোক এবার গুঁড়ি মেরে যন্ত্রটার ভেতর গিয়ে সেঁদুলেন এবং একটা কালো কাপড় সর্বাঙ্গীন করে টেনে দিলেন নিজের ওপর। তার মধ্যে গিয়ে একেবারে তিনি নিশ্চল হয়ে গেলেন। মনে হলো প্রাণ ভরে তিনি আমার মুন্ডপাত করছেন। তবু আমি অটল হয়ে রইলাম। আমার ধারণাটা ঠিক। একটু পরেই বেরিয়ে এসে তিনি ঘাড় নাড়াতে লাগলেন। মুখটা তত সুবিধের নয়, ঘাড় নাড়তে নাড়তে তিনি জানালেন। আমি জানি, বৈরাগ্যের সুরে আমি বললাম, আমার কাছে কিছু নতুন খবর নয়। তবুও তার দীর্ঘ নিঃশ্বাস পড়ল। হ্যাঁ, মুখটা অতটা ঠাঁস বোঝাই না হলেই ভালো হতো। ওর তিন ভাগ ভর্তি হলেই যথেষ্ট ছিল, ভালো হতো দেখতে। আমারও তাই মত, আমি সায় দিলাম। এবং এ কথা আপনার মুখের বেলাও খাটে। সত্যি বলতে শুধু আপনি আমি কেন, অনেকের সম্বন্ধেই ওই এক কথা। চারধারে কত মুখই না দেখা যায়, হাড় বের করা, ত্যাবড়ানো, তোবড়ানো, সরু, বেঢপ, নামমাত্র সার কত রকমেরই না মুখ। তাদের সব যদি তিন ভাগ ভর্তি করে দেওয়া যেত তাহলে এই পৃথিবী কি সুরম্য স্থানই না হতো। ভেবে দেখুন, চারিদিকের দৃশ্যপটই বদলে যেত। বলতে কি, কিন্তু ফটোগ্রাফারের আমার কথায় কান ছিল না। তিনি এগিয়ে এসে দুহাতে আমার মুখখানা তুলে ধরে এধারে ওপারে ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে দেখতে লাগলেন। ভাগ্যিস মুখটা ক্ষণভঙ্গুর নয়, নইলে যেভাবে তিনি বেঁকিয়ে চুড়িয়ে দেখছিলেন, নেহাত কাঁচের কাজ হলে তার পক্ষে এটা খুবই কাঁচা কাজ হচ্ছিল বলতে আমি বাধ্য। আমার সম্মুখ থেকে একতাল খসিয়ে ফেলা যায় কিনা সম্ভবত সেই সুবিধাই তিনি দেখেছিলেন। আমাকে সুরূপ করার ওর অরূপ প্রয়াস প্রশংসনীয় হলেও তিলোত্তমার সঙ্গে পাল্লা দিয়ে তালোত্তম হওয়ার ইচ্ছা কোনোদিনই আমার ছিল না। আমি বললাম, ওহ, অমন করে নাকটা টিপবেন না, আমার ভারী হাঁচি পাচ্ছে। হ্যাঁ, হাঁচির তাড়নায় তার হাতছাড়া হতে হলো। আলগা হয়ে মাথাটা খেলিয়ে নেওয়ার সুযোগ পেলাম। ঘাটটা টনটন করছিল। নিজের মুখ নিজে না রাখলে কে রাখবে, সে কথা ঠিক, কিন্তু যাকে পরের মুখ রক্ষা করে নিজের মুখ রাখতে হয় তার দিকটাও তো দেখবার। বলা বাহুল্য, ফটোগ্রাফার সেই দিক থেকেই সব কিছু দেখছিলেন। না, কোনো ধার দিয়ে মুখটাকে জুৎসই দেখানো যায় না, ভগ্নকণ্ঠে বলতে তিনি বাধ্য হলেন। তাছাড়া আপনার এই মাথাটাই আদপে আমার পছন্দ নয়।
মাথার উপরে কি আমার কোনো হাত আছে? আমি বলি। তাছাড়া হাত থাকলেও নিজের মাথার কেউ হস্তক্ষেপ করে না, করতে চায় না। কেননা ভালো মন্দ যাই হোক, নিজের মাথা নিজস্ব জিনিস, নিজের ঘাড় কেউ নিজে ভাঙে, এ কথাটাও আমি জানতে চাই। মাথার দোষেই মুখটা এরকম হয়েছে মনে হচ্ছে। মাথার এমন ছিঁড়ি বলেই মুখটা বিচ্ছিরি। আসলে আপনার মাথারই গলদ। তিনি বিশদ করেন, হাঁ করুন তো দেখি। হাঁ করতে না করতে হুকুম হলো, বুঝিয়ে ফেলুন। আপনার হায়ের মধ্যেও ঢের গোল। শুনে হাঁ হতে হয়, হাঁ মাত্রই তো গোলাকার, কে না জানে। কিন্তু সে কথা ওকে জানাবার আমার সাহস হয় না। একটু দাঁড়ান তো। দাঁড়ালাম। দাঁড়াতে গিয়ে দেখলাম একটু দাঁড়ানো যায় না, কাজে একটু নয়, সম্পূর্ণই দাঁড়াতে হলো। ঠিক হলো কিনা কে জানে। ডান পা তুলুন, তুললাম। এ পাটাও তুলুন। হুম হুম হুম, ও পাটা নামাবেন না। চেষ্টা করলে কি না হয়, মানুষের অসাধ্য কি আছে। একসঙ্গে দু পা তোলার কৃতকার্য হয়ে হুমড়ি খেয়ে পড়তে হলো। আপনি দেখছি দাঁড়াতেও শেখেননি। নিজের পায়ে কি করে দাঁড়াতে হয় তাও জানেন না। ছ্যা, নিজের পায়ে কি করে না দাঁড়াতে হয় জানতাম না বটে। আমার অজ্ঞতা উনি ঠিকই ধরেছেন। সত্য কথার উপর কোনো কথা চলে না, চুপ করে থাকি। না, দাঁড় করে আপনাকে নেওয়া যাবে না দেখছি, বসেই থাকুন। না না, বসতে যাবেন না, বসতে যাবেন না, যেমন পড়ে আছেন পড়ে থাকুন তেমনই, ওই মাটির ওপরেই। দেখি ওইভাবে কিছু করা যায় কিনা। এই বলে সেই যন্ত্রটার পেছনে, সেটাকে দণ্ডায়মান ক্যামেরা বলেই আমার সন্দেহ হচ্ছিল, তার কালো পর্দার আড়ালে তিনি গা ঢাকা দিলেন। আপনার কানগুলো তেমন সুবিধের না, কেমন খাড়া খাড়া, বড্ড খারাপ। কানের মাথাগুলো একটু ঢালু করে, হ্যাঁ আর একটু নামিয়ে দিন তো। হ্যাঁ হয়েছে। কালো ওড়না ভেদ করে ওর প্রত্যাদেশ আসতে থাকে। এবার চোখ সোজা করুন। হ্যাঁ, চোখও আপনার ভালো নয়, চোখ হবে চোখা, তা না ভাটার মতো। এ কি চোখ! যাক, যা আবার হয়েছে, আর ঘাড় নাড়বেন না। আপনি ঘাড় নাড়লেই আপনার চোখকে আমি চোখ বলে মেনে নেব। এতটা আনাড়ি আমায় পাননি, আপনিও অত চৌকস নন। যাক, চোখের তারাগুলো গড়িয়ে গড়িয়ে ঠিক মাঝখানে নিয়ে আসুন। এবার কটাক্ষ করুন আমার দিকে। কি করে কটাক্ষ করতে তাও শেখেননি? ছি ছি, না না, অমন তীব্র কটাক্ষ নয়। অতটা রোষা কষায়িত হতে কি আমি আপনাকে বলেছি? বেশ স্নিগ্ধ কোমল সস্নেহ চোখে আমার প্রতি তাকান, কৃপ কটাক্ষ যাকে বলে আর কি। হ্যাঁ, ওই রকম। এবার হাত দুটো হাঁটুর ওপরে রাখুন, হয়েছে। আর দয়া করে মুখটা একটু ওপর পানে তুলুন তো, ততখানি নয়, ঈষৎ। হ্যাঁ এই ঠিক। এবার বুকটা একটু ফোলান দেখি। না না, অতটা না, অত বড় ছাতি আমার চাইনি। মহেন্দ্র দত্তের ছাতি বানাতে বলেছে কি যে যত খুশি ফোলাচ্ছেন? এবার গলাটাকে একটু তুবড়ে দিন, বেশ। আর কোমরটাকে একটু কুঁচকে নিন, বাহ। এবার কনুইদের একটু দুমড়ে নেওয়া দরকার, ব্যাস।
তবু মুখটা আমার মোটেই ভালো ঠেকছে না, বড্ড বিচ্ছিরি, বড্ড বেশ ভরাট, কিন্তু কি আর করা যাবে। এতক্ষণ মুখ বুজে নিজের মুখের ওপর নিন্দাবাদ শুনেছি, কিন্তু আর সহ্য করা গেল না। আমিও মুখর হয়ে উঠলাম। শুনুন মশাই, এ মুখ আমার, আপনার নয়। অমন গায়ে পড়ে আমার মুখের ওপর এত কথা শোনাবার কে আপনি শুনি? এ মুখ আপনি ইজারা নেননি, আপনার কেনা নয়, এ মুখ আমার নিজের। আমি এত বছর এই মুখ নিয়ে ঘর করছি, এ বিষয়ে আমাকে আর আপনার জানাতে হবে না। এর কোথায় গুণ এবং কি গলদ কিছুই আমার অজানা নেই। এর ড্রয়িংয়ে একটু খুঁত আছে, হয়তো একটু বেশিই আছে, কিন্তু তাও বলতে হয় ভগবান আমার একার জন্য এই মুখ সৃষ্টি করেননি। আমার ঘাড়ে বসানো বলে হয়তো আমি এর বাহন হতে পারি, কিন্তু আমি এর একমাত্র মালিক নই। অন্যান্য যারা এর ব্যবহারকারী তাদের বরাতক্রমে এরকম ঘটেছে তা বেশ বোঝা যায়, কিন্তু তাহলেও এই একটা ছাড়া দেখাবার মতো আর কোনো মুখ আমার স্টকে নেই। থামুন থামুন, রাখুন নিজের স্টক। নিজের মুখের আর এত ব্যাখ্যা না করতে হবে না। তবু যদি দ্রষ্টব্য একখানা মুখ হতো। ভদ্রলোক বাধা দিয়ে বলেন, না হোক, তবু আমি এর জন্যেই বিধাতার কাছে কৃতজ্ঞ। হয়তো তিনি ব্যস্ত ছিলেন, পৃথিবীর বড় বড় মুখপাত্রদের মন দিয়ে বানাচ্ছিলেন। এমন সময় আমার মুখ্য কথাটা নিয়ে তাকে বিরক্ত করতে গেছি। তাড়াতাড়ি দু একটা আঁচড়ে তিনি যেটুকু পেরেছেন বানিয়ে দিয়েছেন। তবু যে তিনি আমার সঙ্গে এই মৌখিকতাটুকু করেছিলেন, একেবারে আমায় বিমুখ করেননি, এতেই আমি খুশি। যতদূর মনে হচ্ছে আমায় কন্ধকাটা দেখতে পেলেই আপনার ফুর্তি হয়। হয়তো আপনি ছাড়াও আরও অনেক আমাকে সেই রূপে দেখতে চান, কিন্তু আপনাদের সে সদিচ্ছা পূর্ণ করা আমার অসাধ্য। একথা আমি মুক্ত কণ্ঠেই বলতে চাই। এত বলে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করি। হ্যাঁ, আপনার নিজের মুখকে আপনি বড্ড ভালোবাসেন দেখা যাচ্ছে। তার মুখে ঠাট্টার সুর। আশ্চর্য কি, দিনের পর দিন দেখে দেখে এবং একসঙ্গে থেকে আমরা যদি পরস্পরকে ভালোবেসে থাকি, কিছু বিচিত্র না। আমাদের ব্যক্তিগত ভালোবাসায় আমার কটাক্ষ করার কি আছে? তাছাড়া এই কানও কিছু আপনার কান নয়, আপনার কেনা না। এই কানেরই বা আপনি নিন্দা করবেন কেন? আর এই গাল হচ্ছে আমার জামার গাল, আমার কপিরাইট। আপনি এর প্রকাশক নন, একে গাল দেওয়ার আপনার কি এখতিয়ার? আমার গাল একটু বেশি ভরাট বলে যদি তার ফটো না ওঠে, সে দোষ কিন্তু আমার গালের নয়, দোষ আপনার মেশিনের। আপনার ক্যামেরা যদি এতই সরু হয় যে আমার গাল তার মধ্যে না সেধ হয়, তা আমি কি করব। আমার সমস্ত মুখ যদি আপনার এই সামান্য ক্যামেরায় এক ফোঁটা লেন্সে না ধরা পড়ে, তার জন্য আমি দায়ী নই। যাকে যা হওয়ার হয়েছে, আর দরকার নেই। ফটো তুলতে আসাই আমার এক ঝকমারি। আপনাকে আর কষ্ট করতে হবে না, আমার ফটো তোলার শখ মিটেছে।
এই বলে আমার হুমড়ি খাওয়া অবস্থা ছেড়ে আমি তেড়ে ফুঁড়ে উঠে পড়ি। সঙ্গে সঙ্গে ক্যাঁক করে এক আওয়াজ, উঠতে পারেন, আপনার ফটো উঠে গেছে, ভদ্রলোক জানান। শুনে আমি শখ খাই। ক্যামেরাটাও কম শখ খায়নি দেখা যায়। তখনও সে কাঁপছিল। আশ্চর্য না, এরকম একটা মুখের মুখোমুখি হওয়া তার জীবনেও হয়তো এই প্রথম। উঠে গেছে, কি সর্বনাশ! কই দেখি কেমন হয়েছে। এখন দেখার কিছু নেই, নেগেটিভ থেকে ডেভেলপ করতে হবে, তারপর তো ছবি। দিন কয়েক বাদ আসবেন, দেখাবো তখন। কদিন বাদে যেতেই ফটোগ্রাফার একটি ফটোগ্রাফ আমার হাতে দিলেন। ছবি দেখে আমাকে তো চেনাই যায় না। এ কি আমি? সবিস্ময়ে আমি জিজ্ঞাসা করি, আপনি? কিন্তু এত ফর্সা তো আমি নই, কখনো ছিলাম না। আপনাকে ফর্সা করব সে আর এমন বেশি কি? সগর্বে বলেন ভদ্রলোক। ফর্সা করাই আমাদের কাজ, ক্যামেরার দ্বারা আমরা সব পারি। কিন্তু ওই চোখগুলো একটু ইতস্তত করে বলতে হয়। ঠিক আমার চোখ বলে বোধ হচ্ছে না তো। না, ওগুলোকে আমি রিটাচ করে দিয়েছি, ওর ফলে দেখতে আরও ভালো হয়নি কি? কেমন পটল চেরা হয়েছে দেখুন দেখি। চমৎকার, কিন্তু আমার আলু চেরাই যেন ভালো ছিল। অমন নিখুঁত চোখ পেয়েও আমার খুঁতখুঁতানি যায় না। কেবল মনে হয় উনি আমাকে এভাবে চক্ষুদান না করলেই পারতেন। ভুরুগুলো যেন কেমন কেমন। আমার আবার ভ্রুক্ষেপ। আপনার ভুরু তুলে ফেলে নতুন ভুরু বসিয়ে দেওয়া হয়েছে, দেখছেন না? আপনার ভুরু স্টাইল ভালো ছিল না, এখনকার দিন অচল, তাই আজকালকার ফ্যাশন মতো বেশ করেছেন। আমি ক্ষুব্ধ কণ্ঠে বলি। আর ওই গাল, ওই যে নাকের দুপাশে দেখা যায় কি যায় না, তেবড়ানো ইঁদুরে কুড়ে খাওয়া ওই গাল, ও কি আমার? আপনার ছাড়া কার? ওর দুধার থেকে দুশের মাংস বেরিয়েছে, বার করতে প্রাণ বেরিয়ে গেছে আমার। কিন্তু কি করব, মুখখানা মানানসই করতে হবে তো। ফটোশিল্পী বলে আমার শহরজোড়া নাম, সে খ্যাতি আমি খোয়াতে পারি না। সুনাম অক্ষুণ্ণ রাখতে সবই করতে হয়। কিন্তু তাও বলবো মশাই, আপনাকে খাপসুরত করতে যা আমার কষ্ট গেছে, এমন ভোগান্তি আমার কখনো হয়নি। ওহ, খোদার ওপর খোদকারি করা কি সহজ? আমি বলেই পেরেছি। কানগুলো কিন্তু আপনি ঠিকই রেখেছেন দেখা যাচ্ছে, কোনো কাটছাট করেননি। এতক্ষণে নিজের চিহ্ন দেখে আমি একটু উৎসাহিত হই। না, কোনো অংশে ন্যূন নয়, অবিকল আমার কানের মতোই। এমনকি আমার নিজের কান বলেই ভ্রম হয়, দেখে উৎফুল্লই হতে হয়। হ্যাঁ, কানগুলো তেমনই রয়ে গেছে। ফটোগ্রাফারকে একটু যেন চিন্তিতই দেখা যায়, তেমনই লম্বা লম্বাই বটে। তবে যদি বলেন তো আপনাকে একটু কানে খাটো করে দিতে পারি। লম্বা কান খুব বিরল, কিন্তু ওর মধ্যে আপনার ব্যক্তিত্বের পরিচয় প্রকাশ পাচ্ছে বলেই আপনার কানে আমি হাত দিতে চাইনি। দিতে চাইনি যদি কিছু আপনি মনে করেন, কিন্তু যদি আপনি চান, যদি লম্বকর্ণ হওয়া আপনার বাঞ্ছনীয় না হয়, আপনার দুটো কানই কমিয়ে কমিয়ে কেন, একেবারে উড়িয়েই দেওয়া যায়, এমন কিছু শক্ত না। হ্যাঁ, তাহলে তাই করবেন।
তারপর সেই দোকান কাটা আপনার ফটো আপনার দোকানে সাজিয়ে রেখে দেবেন। আপনার ওই শিল্প নিদর্শন থেকে আপনাকে আমি বঞ্চিত করব না, করতেও চাই না। আপনার ফটো আপনারই থাক, আপনি বসে বসে ওর রূপ সুধা পান করুন, ওতে আমার কোনো কাজ নেই। আমার কথা শেষ করে কাঁদতে কাঁদতে আমি স্টুডিও থেকে বেরিয়ে আসি।